ওখানে ফুচকা বিক্রি করছে, আমি খাবো।
তোকে বললাম না আর কিছু বায়না করবি না খাবার জন্য। আবার ফুচকা খাবি? মানে আমার কাছে টাকা নেই ফুচকা খাওয়ার জন্য।
মা, দুটো ফুচকা খাবো, দুটো। মা, আমাকে দুটো ফুচকা খাওয়াও না মা। ও মা,
মানু, বায়না করিস না, আমার কাছে টাকা নেই বলছি। একবার ভুট্টা পোড়া খাওয়ালাম, আবার কত কিছু খায়।
ফুচকা, ও মা।
উফ, জ্বালিয়ে মারলো তুমি এটা। নে, বেশি কিন্তু খাবি না, দুটো খাবি গুনে।
দাদা, বেশি করে ঝাল দিন, বেশি করে ঝাল ঝাল করে মাখুন, আমি ঝাল খেতে ভালোবাসি।
না না, আর খেতে হবে না দাদা, আর ফুচকা দিন না তো, আর ফুচকা দিন না, ও খেতে পারবে না।
মা, আরেকটা খাবো।
বাড়ি গিয়ে রান্না করবো, ভাত খাবি আর ফুচকা খেতে হবে না বলছি।
দুটো বলে তুমি দুটোই খাবে? আরেকটা খাবো মা।
দুটো খাবি বলেছিস, দুটোই খেয়েছিস, আর খেতে পারবি না তুই, আর খাবি না। দাদা কত টাকা হলো?
5 টাকা।
5 টাকা? দাদা এই নিন।